যাচ্ছে।
শুধু পাঁচই আগস্ট থেকে পরের থেকে শুধু পেঁয়াজ না, মানে বর্তমান দেশের পরিস্থিতিই খারাপ, ব্যবসা বাণিজ্য কোনো কিছুই নাই।
ঢাকা কারওয়ান বাজার থেকে পেঁয়াজের পাইকারি দরদাম। প্রিয় দর্শক, আজকে হাটের বাজার তুলনামূলক শুল্ক পরিমাণে বাড়তি দেখা যাচ্ছে। মার্কেটে কত টাকায় বেচা বিক্রি চলছে কেজি দরে সেটা জানিয়ে দেবে। এদিকে ব্যবসায়িক রয়েছেন, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
এই তো ভাইয়া আছি, আপনাদের দয়া অনেক ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। ভাইজান, বেচা বিক্রিটা কেমন ছিল আজকে?
আজকে বেচা বিক্রি আপনার না থাকার মতোই আর কি ভাই, মার্কেটে বেচা কিনা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম কেমন দেখছেন, আগের থেকে বেশি না কম?
আপনার গত দুই দিন থেকে আজকের বাজার এক টাকা বেশি, পাইকারি এক টাকা বেশি কেজিতে।
এক টাকা বেশি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হাটের বাজার বেশি, পঞ্চাশ থেকে ষাট টাকা বেশি হলে এখন আপনার এক টাকা বেশি হয়।
হাটের বাজার তাহলে বেড়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পিছনে জন কি ব্যবসায়িক? উনিও ব্যবসায়িক?
হ্যাঁ, আমার পিছনে বসে আছে এনে ব্যবসায়িক।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে বুঝতে পারছি। যাক, ব্যবসায়িকের পিছনে ব্যবসায়ীকে বসে থাকবে।
হ্যাঁ,
যাই হোক, পেঁয়াজের যে আমদানিটা দেখছেন অন্তত তুলনামূলক আগের থেকে বেশি না কম এই মুহূর্তে?
এখন বর্তমান পেঁয়াজের আমদানি মার্কেটে একটু কম ধরলেই চলে, বর্তমানে একটু আমদানি কমই হচ্ছে আর কি।
তাহলে বাজার বাড়বে।
বাড়ার সম্ভাবনা আছে, বলা যাচ্ছে না ভাই, এটা কাঁচামালের বাজার।
আছে না? না, ব্যবসায়ীকে তো প্রচুর পরিমাণে লস দিচ্ছে আমরা শুনেছি।
এবার সারা বছর কোনো ব্যবসাই হয় নাই ভাই, যেমন দামে কিনা তেমন দামে বেচা বিক্রি করা।
সারা বছর বলতে গত পাঁচই আগস্টের পর থেকে ব্যবসা বাণিজ্য সবাই খারাপ যাচ্ছে, সবাই এটাই বলে। হয়তো কেউ মুখ ফুটে বলতে পারে না, সত্যটা বলবেন, হয়তো অনেকে মুখ ফুটে বলতে পারে না যে ব্যবসা কবে থেকে খারাপ যাচ্ছে, শুধু পঁচিশ সালটাকে দোষ দিচ্ছেন আপনারা, কিন্তু পাঁচই আগস্টের পরে যাচ্ছে।
পাঁচই হ্যাঁ আচ্ছা, শুধু পাঁচই আগস্ট থেকে পরের থেকে শুধু পেঁয়াজ না, মানে বর্তমান দেশের পরিস্থিতিই খারাপ, ব্যবসা বাণিজ্য কোনো কিছুই নাই। সব জায়গায় একই প্রতিষ্ঠান। যে দোকানে আপনার মুদির দোকানে, যে দোকানে এক বস্তা পেঁয়াজ লাগতো ডেলি দিন, এখন সেই দোকানে এক বস্তা পেঁয়াজ নিলে তিন দিন ভরে বিক্রি করে।
আচ্ছা,
তাহলে ওরা যদি এক বস্তা পেঁয়াজ নিয়ে তিন দিন ভরে বিক্রি করে, তাহলে আমরা এগুলো কার কাছে বিক্রি করব? ওদের দিয়েই তো আমাদের ব্যবসা।
জি জি জি। আর এখানে ফরিদপুর জেলা পেঁয়াজ কত টাকা কেজি দর বেচা বিক্রি চলছে?
এটা এখন যেটা সামনে দেখতে পাচ্ছেন এটা ফরিদপুরে পেঁয়াজ আপনার ষাট থেকে পঁয়ষট্টি টাকা।
বিক্রি চলছে।
হ্যাঁ, এটা পাইকারি।
আর আজকে সর্বোচ্চ সর্বনিম্ন বলেন ফরিদপুরের।
ফরিদপুরের পেঁয়াজ আপনার, এটা পেঁয়াজ হলো বস্তা, বিভিন্ন রকমের পেঁয়াজ বিভিন্ন রকমের দাম।
আচ্ছা, আমাদেরকে সর্বোচ্চ সর্বনিম্ন বলেন, উপরে নিচে।
আপনার ষাট থেকে পঁয়ষট্টি ছেষট্টি টাকা।
আর পাবনার এটা তো চ্যাপটা মনে হচ্ছে ভাই, দেশাল অরিজিনাল
হ্যাঁ, এটা আপনার পাবনার চ্যাপ্টারটা বস্তা কাটা বিক্রি হচ্ছে আপনার একাত্তর থেকে বাহাত্তর টাকা, চ্যাপ্টারটা পাবনার।
আজকের বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে পাবনারই আবার একটা আছে, মানে হাইব্রিড বলে আর কি, এই যে এইটা এই পাশে যেটা আছে এটা আপনার আটাত্তর আটষট্টি থেকে সত্তর টাকা।
বিক্রি চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, কারওয়ান বাজারের ব্যবসায়িক।
জি
আলহামদুলিল্লাহ, তার মানে দিনকাল চলছে তো আলহামদুলিল্লাহ ভালোই।
আছি ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি আর কি।
যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, বাজার যেমনটি যেমনই ছিল সেটা জানিয়ে দিয়েছি কারওয়ান বাজার থেকে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।